হাই ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি। রাত্রেবেলা আমরা শপিং করে এসে আর ভিডিও করতে পারিনি, কারণ নিসার্গের পরীক্ষা ছিল, রাত্রে পড়াতে হয়েছে, তার জন্য আর রাত্রে ভিডিও করা হয়নি। তাই এখন ভাবলাম আপনাদের কি কি কালকে কিনেছি সব দেখিয়ে দিই।
হুম, দেখাও।
তুমি দেখাবো এই যে একটা প্যান্ট। কার প্যান্ট এটা তোমার?
হুম।
এই প্যান্টটা আপনার দাদাভাই কিনেছে, আমরা দেখিনি, আমিও দেখিনি এখনো, কিনে এনে ওইভাবেই রেখে দিয়েছিল ব্যাগের মধ্যে। এই যে জিন্সের প্যান্ট,
হুম হুম, নেভি ব্লু।
এটা তো কালো মনে হচ্ছে, তুমি বললে দেখি কই, আমার তো মনে হচ্ছে কালো।
ঠিক আছে, রাখো নেভি ব্লু।
এই যে কালো না নেভি ব্লু, আপনারা কমেন্ট করে জানাবেন তো, আমার তো কালো মনে হচ্ছে।
ক্যামেরায় ঠিক বোঝা যাচ্ছে, নেভি ব্লু বোঝা যাচ্ছে।
দাদাভাই বলছে নেভি ব্লু, ঠিক আছে। যে একটা শার্ট ব্ল্যাক কালারের, এই যে আরেকটা সেম একই শার্ট, এই যে আরেকটা ব্ল্যাক কালারের,
হুম হুম
একটা আপনার দাদাভাই আর একটা বাবার, তাই তো?
হুম,
এই দুটো সেম একই রকম নিলে কেন দুজনেই?
জানি না, বাবাই নিল।
ভালোই লাগছে কালার, মানে শার্টটা এমনি ভালোই।
হুম,
আপনারাও কমেন্ট করে বলবেন কেমন লাগে।
না,
আর এই যে এই যে দুটো প্যাকেট, দুটো প্যাকেটে দুটো শাড়ি আছে আমাদের দুজনের জন্য। এই শাড়ি দুটো আপনাদের এখন খুলে দেখাবো। এই শাড়ি দুটো কে কিনে দিয়েছে বলুন তো? আমার বর। তাহলে দেখাই,
দেখাও দেখাও দেখাও,
প্রথমেই দেখাচ্ছি এই শাড়িটা। এই শাড়িটা আমাকে আমার বর কিনে দিয়েছে, আর পছন্দ করেছে আমার ছেলে নিসার্গ। এই দেখুন এই শাড়িটা,
কাছে না, একটু মুখের দিক থেকে উপর দিক থেকে।
এই যে শাড়িটা এইরকম, মানে এইরকম পাড়ের দিকটা এইরকম, আর আঁচলের এই ওপরের দিকটা এইরকম। এই কালারটা রয়্যাল ব্লু কালার, নিসার্গ পছন্দ করেছে। এটা কালারটা একটু দেখাও, দেখা যাচ্ছে?
হুম,
আর এই শাড়িটা অনেকেই জিজ্ঞাসা করবেন শাড়িটার নাম কি। শাড়িটার নাম হচ্ছে কাঞ্জিবরম, পুরো অরিজিনাল কাঞ্জিবরম। আর দামও বলে দিচ্ছি, অনেকে আবার কমেন্ট করে শুনবেন দাম কত, কমেন্ট করবেন যে দিদিভাই তোমার শাড়িটার কত দাম নিয়েছে।
আপনার গেস করুন।
ঠিক আছে, আপনারা গেস করুন তাহলে কত দাম। হুম, কালকে বলে দেবো, নেক্সট ভিডিওতে বলে দেবো কত দাম নিয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই একটা শাড়ি, আর এই যে আরেকটা শাড়ি, এই শাড়িটাও ভীষণ পছন্দ ছিল আমার, কিন্তু নিসার্গের ওই ব্লুটা পছন্দ হলো, তাই আমি এইটা দিইনি, এটা মায়ের জন্য। এই শাড়িটা কিন্তু হেভি সুন্দর, এইটাও সেম কাঞ্জিবরম শাড়ি, এটাও খুলে একটু দেখাবো, এরকম। আর এগুলো অরিজিনাল কাঞ্জিবরম সিল্ক।
এইরকম এই কালারটা হেভি সুন্দর, হেভি সুন্দর। ব্ল্যাকের সাথে হলুদের কম্বিনেশনটা খুব ভালো লাগছে বলো, খুব সুন্দর শাড়িটা।
হুম
আমার তো খুব পছন্দ ছিল এই শাড়িটা। নিসার্গ তারপর বললো মা ওইটা ওইটা তোমাকে বেশি ভালো লাগছে, তাই আমি ওইটা নিলাম। আর নিসার্গের জন্য কালকে আমরা কিছু কিনিনি, কারণ আগের দিন নিসার্গের জন্য কিনেছিলাম, আবার একদিন যাবো, নিসার্গের এক্সাম শেষ হলে নিসার্গের জন্য আবার কিনবো। আর আমরা এই শাড়ি দুটো কিনেছি, কেনার জন্য আমাদের দুটো গিফট দিয়েছে। চলুন দেখাই গিফট দুটো। দুটো গিফট, দুটোই সেম গিফট দেখা যাচ্ছে ছবিতে।
হুম
আমি একটা খুলে দেখাচ্ছি, দুটো তো খুলবো না, একটা খুলে দেখাচ্ছি। ইলেকট্রিক কেটেল, সেলো কোম্পানির। এগুলো আমাদের দার্জিলিংও ছিল, কিন্তু পেস্টি না পিজেনের ছিল যেন, তাই না বলো?
হুম
আর এগুলো সেলো, এগুলো এখন তো কাজে লাগবে না, শীতের সময় হয়তো গরম জল করতে খেতে কাজে লাগে।
হ্যাঁ, দুটো দিয়েছে।
হুম, এইরকমই সেম, ওইটাও সেম একই।
আর কিছু আছে? আর কিছু আছে?
না আর কিছু নেই, এইগুলোই আমরা কালকে শপিং করেছি। তাই তো দেখলেন দোকানে কি ভিড়, এত ভিড় ছিল যে বেশি দেখারও টাইম ছিল না, আর চান্স পাওয়ারও টাইম ছিল না, তাই আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। তাহলে কেমন হয়েছে আমাদের শপিং প্লিজ কমেন্ট করে জানাবে।
আর সারাদিন আমরা কী কী করলাম প্লিজ দেখে নিন তাহলে ভিডিওতে। আর প্রত্যেক দিনের মতন আজকেও রান্না হয়েছে টেস্টি টেস্টি খাবার। শাপলা বটি, চিংড়ি মাছ দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি, এখানে আলু দিয়ে মূলো দিয়ে, এখানে আছে সয়াবিনের তরকারি, আর আছে পোনা মাছের ঝোল আলু আর ফুলকপি দিয়ে। আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন আমি কুর্তিটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি, কারণ গরম লাগছিলো। আর আপনার দাদাভাই যাবে অফিসে। চলুন।
টাটা বন্ধুরা, রেডি হয়ে গেছি আর এখন অফিসে যাব। আজকে সাদা ড্রেস, কিন্তু অন্যটা একই গেঞ্জি নয়, একই মানে জামা নয়, আলাদা।
জামা না,
ওইটা দেখেছিলেন ব্ল্যাক ছিল এখানে, এটা কিন্তু সাদা।
গরমের মধ্যে সাদা পরতে কিন্তু খুব ভালো লাগে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কালকে নিয়ে এসেছে কালো।
কালো।
ঠিক আছে যাও।
जो ख्वाबों ख्यालों में सोचा नहीं था, तेरी जुल्फ ने मुझ पे साया किया।
এই যে রাখি না তোমার নাম?
হ্যাঁ,
রাখি বোন আবার আজকে এসেছে আমাদের বাড়িতে, আর নিসার্গের জন্য কি যেন নিয়ে এসেছে, বলছে আমার মেয়ের আবদার।
তাকে মেয়ের নাম অনুষ্কা। এটা নিতে হবে।
কি নিয়ে এসেছে দেখাও। কি দরকার এইগুলো আনার?
ওর ইচ্ছা দাদাকে দিবে।
ওরে বাবা, দাদাকে দেওয়ার জন্য নিয়ে এসেছে।
ভালোই তো, সাইজ ঠিকই হয়ে যাবে মনে হয় না?
হ্যাঁ কি সুন্দর গেঞ্জি, এগুলো আনার কোনো দরকার ছিল না, তোমরা এমনি আসো সেটাই সব থেকে ভালো।
সুন্দর। হ্যাঁ তাই তো
এগুলো মেয়ের আবদার দেখো তো,
বলো, এখন খালি মুখে শুধু মুখে চলে যাবে।
এটা পূজাতে পরে দিতে পারো।
ওরে বাবা।
আমরা এখন এক জায়গায় যাচ্ছি ছোলে বটারা বা অন্য কিছু খাওয়ার জন্য। কোথায় যাচ্ছি? সোয়াদ। সোয়াদ, গাড়ি আসছে। সোয়াদ, দেখা যাক কেমন এক্সপ্লোর করার জন্য যাচ্ছি। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। এই যে চলে এসেছি সোয়াদে, দেখি সোয়াদে কেমন সোয়াদ থাকে।
এই যে আমাদের দুজন আছে। মোগলাই পাওয়া যাবে? মোগলাই কি মোগলাই পাওয়া যাবে?
পাওয়া পাওয়া যাবে, ভেজ মোগলাই।
মোগলাই আবার ভেজ হয়?
হ্যাঁ
ঠিক আছে, দেখান তো মোগলাই।
চন্দন, হ্যাঁ পাওয়া যায় চাউমিনও পাওয়া যায়।
চাউমিন, চাউমিন, হ্যাঁ চাউমিন খাবেন ভাই? চাউমিন,
এখানে বসে দাদা আছে,
ছোলে বাটুরা, বাহ সব কিছুই আছে। আপনাদের সিগনেচার কি এখানকার টেস্টি কি জিনিস বলেন?
সব কিছু টেস্টি আছে, বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস যা খান আপনি,
না, যেটা ভালো টেস্টি সেটা লোক দেখবে, অনেক লোক দেখবে।
কিন্তু সবই ভেজ।
ডোসা সব স্পেশাল।
না মানে একটু চটপটা টাইপের,
চটপটা টাইপ মানে পকোড়া और খান, ভেজ পকোড়া, পনির পকোড়া, অনিয়ন পকোড়া,
পকোড়া, ভেজ পকোড়া, পনির পকোড়া, মানে কি বলে পুরি টাইপের কিছু, ছোলে বাটুরা।
হ্যাঁ পুরি, ছোলে ভটুরে একদম সুপার।
ছোলে বাটুরা কি ভালো হবে? ঠিক আছে, ছোলে বাটুরা খেয়ে দেখি আগে। আপনার দোকানের নামটা একটু বলে দেন।
Swad restaurant, P S road, Cooch Behar.
Swad restaurant, কোথায়? B S road, Cooch Behar. ঠিক আছে, খেয়ে দেখি। একটু ডিসিশন চেঞ্জ হয়ে গেল, ওরা বলছে বিরিয়ানি খাবে, তাই আমরা চলে আসলাম। যদিও বিরিয়ানি খাবো কিনা আমি ঠিক নেই, তবে এটার নাম কি হায়াত না হায়াত কি যেন বলছে বুঝতে পারলাম না। এখানে আমরা ঢুকছি, ওই যে আমাদের অরিন্দম ভাই আছে। অরিন্দম ভাই বলতে বলতে যাবে, কোথায় আস নিয়ে আসলো।
এটা হচ্ছে আয়াত রেস্টুরেন্ট।
হুম
আমার ভাতৃসম বন্ধুসম দেবজ্যোতি বলে একটা ভাই আছে, আর আশিক, তাই তো?
হুম
আশিক, ওরা দুইজন মিলে, ওরা দুজনেই খুব এস্টাবলিশ ছেলে, দুজনেই চাকরি করে, একজন এক্সাইজে চাকরি করে আর একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার।
হুম হুম হ্যাঁ,
তার সঙ্গে এটা ওরা, হ্যাঁ এই জিনিসটা ওরা চালায়।
কোলাপ করা, ঠিক আছে। আপনাদের এখানে স্পেশাল কি?
Biryani,
biryani. কোন বিরিয়ানিটা স্পেশাল হয়?
mutton special biryani, Ayat special mutton dum biryani.
Mutton special biryani. বাহ, ঠিক আছে, ঠিক আছে, দেখি আজকে। ফেভিকল গান পয়েন্ট, না এদিকে না, এদিকে ফেভিকলের দোকান, এদিকে একটা গান পয়েন্টের দোকান আছে। ফেভিকলই হবে। হ্যাঁ, তার মানে ওপরে। ও মাম্মি মাম্মি, ও ড্যাডি ড্যাডি, অনেকটা ওপরে উঠতে হবে, একতলা দুতলা তিনতলা হয়ে গেছে। এইবার এটা হলে মনে হয় থার্ড ফ্লোর হবে। কোন দিকে আটটা রেস্টুরেন্টটা?
একদম গ্রাউন্ড ফ্লোরে ঢুকে যাবেন, এরকম দরজাটা আছে দেখবেন গ্লাস লাগানো।
ও এদিকে নয়, এ হে, আমি ভুল করে ওপরে চলে এসেছি। হ্যাঁ, তাই ভাবছি যে ওপর উঠেই যাচ্ছে, আর খুঁজে পাচ্ছিলাম না, খুঁজেই পাচ্ছিলাম না ভাই। হ্যাঁ, এইবার একবার অ্যাম্বিয়েন্সটা একটু দেখিয়ে নিই, ভেতরে অ্যাম্বিয়েন্সটা কীরকম একবার দেখিয়ে দিই। ঢুকলেই এইরকম একটা রুম পাবেন, আর রাজবাড়ির ছবিটাও দেখতে পাবেন। আর এই যে দেখছেন দুজনকে, শুধু এই দুজনকে দেখতে পাবেন না আসলে।
খিদেতে খিদেতে
এখন খিদে।
খিদে লেগে গেছে?
হ্যাঁ
ঠিক আছে,
বিরিয়ানি হবে তো নাকি অন্য?
বললো ওনাদের স্পেশাল নাকি ওটাই।
বিরিয়ানি আছে ইন্ডিয়ান।
এই যে আয়াত, আপনারা একটু পজ করে দেখে নিতে পারবেন।
একটা স্পেশাল মাটন বিরিয়ানি হয়, সেটার কোয়ান্টিটি অনেক বেশি থাকে, দু পিস মটন থাকে, এগ থাকে, আলু থাকে। আর আরেকটা আছে নর্মাল মটন বিরিয়ানি, সেটা কোয়ান্টিটিটা কম, এক পিস মটন, এই টেস্ট একই রকম।
টেস্ট একই রকম। তাহলে আমি সামান্য অল্প একটু টেস্ট করে দেখবো।
কেন, আপনি কি খাবেন?
আমি পেট ভর্তি, বেশি খেতে পারবো না, অল্প করেই খাবো।
হ্যাঁ, তো ওই মানে নর্মাল প্লেট, নর্মাল মানে স্পেশালটা দিতে হবে, নর্মাল
মটন মটন আমি আমি কি করেছি ভুল করে না সেই চারতলায় চলে গেছি ওপরে একদম। আর খেয়ে বলবো অবশ্যই কেমন হয়। এই যে চলে এসেছে বিরিয়ানি, ভাইয়েরটা ডাল বিরিয়ানি না?
ডাল চিকেন, চিকেন।
না তাহলে কি chicken? Chicken, ও সরি, চিকেন বিরিয়ানি, সাথে চিকেন চাপ আছে, চিকেন চাপ আছে।
এই যে এই যে মাটনের পিসটা দেখতে পাচ্ছেন আপনারা, আর চিকেন চাপের চিকেনের পিসটা এই যে
এই যে মাটনের পিসটা, চিকেন চাপ আছে। মটন কোথা থেকে ব্যবহার করেন আপনারা? কোথাকার মটন? কাউন্টারে বলতে পারবেন, ঠিক আছে। আর মটনটা আপনি বাইরে দিয়ে খেয়ে দেখেন কেমন লাগে, টেস্টি কেমন হয়।
সম্ভবত দদিয়ার হাট, দারুণ সুন্দর টেন্ডার হয়েছে।
হ্যাঁ দেখি,
হুম,
হুম, ভালো না? ঠিক আছে, ঠিক আছে, দেখি কত নাম্বার দেওয়া যায়। এই যে মটন বিরিয়ানি। আর আপনারা এই মটনটা কোথা থেকে ইউজ করেন?
আমরা নিজেরাই কাটি।
নিজেরাই কাটেন? রেয়াজি খাসি তো দেখলাম।
হ্যাঁ, আমাদের আছে লোক।
ঠিক আছে, দরিয়ার হাট থেকে আসে না?
হ্যাঁ, দরিয়া থেকে।
দরিয়ার হাট থেকে আসে। ভাই আরেক পিস আলু দিও না, আলুটা খুব ভালো টেস্টি খেলাম। এক্সট্রা আলু, আলুটা ভালো লাগলো তাই তো?
আলুটা বেশ বড়, চিকেনের পিসটাও যথেষ্ট বড়।
বড় সড়ো, হ্যাঁ যথেষ্ট বড় সড়ো।
মটনটা তো কোনো রেয়াজি খাসি একদম, এখানে দডিয়ার হাটেই পাওয়া যায় এটা।
হুম একদম একদম একদম। হ্যাঁ আলুগুলো কিন্তু যথেষ্ট বড় আলু। এই যে বিরিয়ানির বিল, মটন বিরিয়ানি দুশো কুড়ি টাকা করে, দাম বিরিয়ানি একশো আশি টাকা, সিদ্ধ শাহি আলু দশ টাকা, চিকেন চাপ তিনটে দেড়শো টাকা করে, মিনারেল ওয়াটার দুটো, আর সফট ড্রিঙ্কস পঁচিশ টাকা করে, পঞ্চাশ টাকা হয়ে গেল। এবার আমরা চলে যাচ্ছি। হুম যাওয়ার পথে মনে পড়লো যে টাকা তুলতে হবে, তাই এটিএম থেকে টাকা তুলে নিলাম, কারণ মার কাছ থেকে সকালবেলা ধার করে নিয়েছিলাম তো, মাকে আবার দিতে হবে। এবার আমি একটু হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। অনেকটা চলে এসেছি হেঁটে হেঁটে, আর কিছুটা গেলেই পৌঁছে যাবে ঘরে।
আমাদের বারান্দার থেকে কি সুন্দর লাগছে দেখুন, ওই প্যান্ডেলের লাইটিং এখন থেকে জ্বালিয়ে দিচ্ছে, মনে হচ্ছে এখনই পুজো শুরু হয়ে গেছে।
বাইরে খুব গরম।
এই যে মুনমুন ফোন করেছে, মুনমুনের সাথে কথা বলছে আপনাদের দিদিভাই, আর আমি এখন একটু বাজারে যাব। ঘরে ডিম শেষ হয়ে গেছে, তাই ডিম আনতে যাব। যা ডিম নিয়ে এসেছিল বাবা, হাঁসের ডিমগুলো সবগুলো পচা ছিল। আবার যাচ্ছে এখন ডিম আনতে, লঙ্কা আর তেজপাতা আনতে। চলে এসেছি বাইরে, এখন বাজে এখন বাজে আটটা দশ।
আটটা দশ বাজে, আর আটটা দশে এই রাস্তায় আজ গাড়ি চলাচলও ভালোই করছে। পুজোর মরশুম শুরু হয়ে গেছে, ওই জন্য রাস্তায় কিন্তু যানজট অনেক ভালোই হয়। মানে অফিস থেকে আসার সময় তো প্রচুর যানজট হয়, বা বাজারে গেলে প্রচুর যানজট হয়, তবু এই রাস্তাটা তুলনামূলকভাবে ফাঁকাই থাকে, কারণ শেষের দিকে বাঁধের পার। আর যাওয়ার পথে এই যে জয় হনুমানের, জয় হনুমানকে দেখতে পাই আমরা এখানে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। এই যে চলে এসেছি ডিম নিতে। এই যে ডিমের দোকানে ডিম, এর আগের দিনে ডিমগুলো খুব ছোট ছোট ছিল, আজকেও সেই ছোট সাইজই। দেখি আজকে ডিমগুলো কেমন হয়। কত ডিম প্লেট?
দুইশো।
দুইশো নব্বই থেকে আশি থেকে নব্বই থেকে দুশো হয়ে গেল,
কিন্তু বাড়তে থাকে, কমে না।
কমে না? না
এই বাড়বে এখন, এই সময়টা আর একটু কমতো,
এক প্যাকেট তেল খেতে যাবেন একশো বিশ টাকা নেবে ওষুধ
ও
কিন্তু এই যে
তেল।
কি সর্ষের তেল।
চারিদিকে বন্যা হয়ে গেছে না।
হ্যাঁ,
যাই হোক, ডিম কেনা হয়ে গেছে, এইবার দোকানে যাব। লঙ্কা কিনতে হবে, তেজপাতা কিনতে হবে, আর কি যেন লাগবে। লঙ্কা তেজপাতা, লঙ্কা তেজপাতা, আর তো মনে পড়ছে না কিছু।
গরম মশলা।
গরম মশলা লাগবে না মনে হয়। ঠিক আছে দেখি। ডিম রেডি হয়ে গেছে। এই ডিমের দাদার দোকানে আবার কিন্তু সবজি রুটিও পাওয়া যায়। ভেবেছিলাম প্রথমে তরকা রুটি, ভেবেছিলাম তরকা খাবো, তাহলে দেখলাম তরকা রুটি নয়, সবজি রুটি। সবজিটা একটু দেখান না দাদা। এই যে সবজি রুটি, কত করে সবজি রুটি?
দশ টাকা
মাত্র দশ টাকা করে। মানে রুটি কটা? একটা?
একটা।
বাহ। আর এই যে নতুন বাজারের এই সামনের এই যে দোকান, এই দোকান থেকেই নিলাম ইঁদুর মারা ওষুধ, লঙ্কা আর তেজপাতা, ইঁদুর মারা কেক। একটা ইঁদুর দার্জিলিং থেকে চলে এসেছিল, তো ওইটাকে এখন একটু কেক খাওয়ানো দরকার। এই যে আমাদের ডিম, এভাবে ধরলে যাবে। হুম, এই যে দিদির দোকানে আবার এসেছি আমলকির জন্য। আমলকি আমরা নিয়ে যাচ্ছি এখন, আমরা না, আজকে আমি একা। আমাদের ঘরের সামনে শুরু হয়ে গেছে কিন্তু দুর্গাপুজো। এই যে আমাদের ঘরের সামনে দুর্গাপুজো শুরু হয়ে গেছে, লাইটিংও চালিয়ে দিয়েছে।
এই যে চলে এসেছে
আর দেখালাম একটু আগে কেক,
এই কেক।
ইঁদুর মারা কেক, তোমার খাওয়ার জন্য না, তুমি খেলে কিন্তু। হুম, ইঁদুর মারা কেক। আর এই যে আমলকি নিয়ে এসেছি, আমলকি, আমলকি,
আর আর ইঁদুর মারা কেক আর ধরলা, হাতটা ধরলা না। আমলকি ভালো করে প্যাকেটটা খুলে নি হাত দিয়ে।
হ্যাঁ আমলকি। এইখানে আছে হলো লঙ্কা আর তেজপাতা।
তেজপাতা সেদিন নিয়ে আসলাম না, আবার তেজপাতা নিয়ে আসলাম
মা বললো, এই মাত্র আমাকে বললো যে তেজপাতা নাই, জানি না, বললো একটাও তেজপাতা নাকি পাইনি।
কেন? সেদিন আমরা নিয়ে আসলাম না রিলায়েন্সের থেকে? ওই ব্যাগেই আছে সব, দুই প্যাকেট আনা হয়েছে।
তেজপাতা। আর এই যে ডিম নিয়ে এসেছি, সেই লিলিপুট সাইজের ছোট ছোট ডিম।
আন্ডা,
আমি গেটটা তালা দিয়ে দিই তাহলে।
যাও ভালো করে তালা দিও। এই যে ভাত বসিয়েছি, ভাত প্রায় হওয়ার মধ্যে।